প্রিয় দর্শক, দূরে ও কাছে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। প্রিয় ভাই বোন ও বন্ধুরা, আপনারা এই ভিডিওর উপরে ভিত্তি করে ঔষধ খাবেন না। যদি আপনার মনে হয় কোনো ওষুধ আপনার সাথে মিলে গেছে, তাহলে আপনার আশেপাশে রেজিস্ট্রেশনকৃত একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। কখনো চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ খাবেন না, এতে আপনার বিরূপ প্রতিক্রিয়া দেখা দিতে পারে। প্রিয় ভাই বোন বন্ধুরা, আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে মলাশয়ের পীড়া সম্পর্কে হোমিওপ্যাথিক লক্ষণ ও ঔষধ আলোচনা। সংজ্ঞা: মলাশয়ের ক্রিয়াজনিত বিশৃঙ্খলার ভাবকে মলাশয়ের পীড়া বলে। উদাহরণস্বরূপ বলা যায় বেদনা, আমাশয় সহ মলের প্রকৃতির পরিবর্তন যদি কোনো যান্ত্রিক পরিবর্তন ছাড়াই দেখা যায়। বিভিন্ন কারণে মলাশয়ের পীড়া হতে পারে। কারণ: এক. অন্ননালী, পাকস্থলী, অন্ত্রসম্পর্কিত রোগে আক্রান্ত রোগীদের একটা বড় অংশই এর আওতায় পড়ে। সাধারণত দেখা যায় খাদ্যে বিষক্রিয়া, অনিয়মিত আহার, দীর্ঘদিন অজীর্ণ, আমাশয় রোগে ভোগা। দুই. আমাশয় যদি খুব পুরাতন হয় তবে এই রোগ প্রকাশ লাভ করতে পারে। তিন. যান্ত্রিক গোলযোগ। চার. জীবাণু সংক্রমণ। পাঁচ. কমিজনিত রোগ, বিশেষ করে গুঁড়ো, সুতাকৃমি। ছয়. এছাড়া খওয়ান আক্রান্ত হলে আরও অনেক ভয়ঙ্কর রোগ হতে পারে। মার্ককর: অনবরত সবুজ পিত্তবমন, পাকস্থলীতে বেদনা, পেটে বায়ু সঞ্চয় আমাশয়, মল রক্ত মিশ্রিত, পিচ্ছিল, ফেনাময়, শ্লৈষ্মিক ঝিল্লির টুকরো মিশ্রিত। মার্কসল: জলের মতো পাতলা মলমলদ্বারে জ্বালা, পা দুটি স্ফীত, অত্যন্ত শ্বাসকষ্ট, জ্বালাকর মূত্র। মল হলুদ বর্ণের, গরম জলের স্রোতের ন্যায় জোরে নির্গত, চালধোয়া জলের ন্যায় পাতলা। সর্বাঙ্গীন দুর্বলতা, অবসাদ, অস্থিরতা। Arsenic album: শরীরে জ্বালাকর বেদনা, খুব পিপাসা, বারবার সামান্য জলপান, খাদ্যের ঘ্রাণ সহ্য করতে পারে না। মল কালচে, দুর্গন্ধযুক্ত, আমাশয় ও মল রক্ত মিশ্রিত। মুখ শুষ্ক, জিহ্বা লাল ও জ্বালা পোড়া। কলচিকাম: খাদ্যের গন্ধে বমি আসে, বমি বমি ভাব, মল বেদনাপূর্ণ, সামান্য আম, প্রচুর সাদা সাদা টুকরো পরে কুথুন দিলে মল পড়ে না। পিত্ত প্রধান ব্যক্তি। পরফাইলাম: ডিউডেনাম, অন্ত্র এবং সরল অন্ত্রের উপর ক্রিয়া করিয়া থাকে। উদরাময় ও কোষ্ঠকাঠিন্য পর্যায়ক্রমে নামে। বমি বমি ভাব, গরম শ্লেষ্মাময় বমি, লিভার বেদনা।